সুপ্রভাত বন্ধুরা, সকালটা শুরু হলো এক কাপ লাল চা আর সুগার ফ্রি বিস্কিট। এই বিস্কিটটা আমার খুব খুব প্রিয়, তাই তোমাদের সাথে একটু প্যাকেটটা শেয়ার করলাম। এই বিস্কিটটাতে একদমই সুগার ফ্রি। আমি লাল চা দিয়ে এই বিস্কিটটা এক প্যাকেট খেয়ে নিতে পারি, খুব ভালোবাসি। তারপরেই চলে এসেছি। গতকাল রাতে আমি গাছে জল দিয়েছিলাম না, তাই সকালে উঠে দেখছি কয়েকটা গাছ ঘুমিয়ে আছে। তারপর ভাবলাম ওদেরকে ঘুম ভাঙাতে হবে, তো জল দিয়ে দিচ্ছিলাম।
সকাল আজ একদম ঘুম থেকে উঠেই মানে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। দেখো ফ্রিজটা খুলে রেখেছি, ফ্রিজটা খারাপ হয়ে আছে, আমি কিছু বুঝতে পারছি না কি হবে এখন। আর জলগুলো এদিক দিয়ে বেয়ে বেয়ে পুরো ভিজছে। আমি এই যে একটা কাপড় দিয়ে রেখেছি, কিছুটা জিনিস বের করে রেখেছি এখানে। এই দেখো এগুলো ধুয়ে টুয়ে রেখেছি। আমার সবজি টবজি সব নষ্ট হচ্ছে। আর সকালের টিফিন খাওয়ার পর পুরো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে হবে, পুজোটা স্নান করে তারপর পুজোটা দিয়ে রান্না করব। আর আজ আমাদের এদিকে একদম সেই রোদ, ভীষণ রোদ উঠেছে, বলার মতো না। মনেই হচ্ছে না যে অক্টোবরের লাস্ট, একদম ফুল গরম। এই যে পুরো রোদ। আমার ঠাকুর বসে আছে, আমি কখন পুজো দিব। ঠাকুর কি আর ওয়েট করে? সত্যিই কি ঠাকুর অপেক্ষা করছে? সত্যিই যদি হতো।
আজকের ব্রেকফাস্টটা ছিল ডালিয়ার খিচুড়ি, যেটা আমাদের ঘরে কেউই পছন্দ করে না।
পুজোটা শেষ করলাম ঠাকুর ঘরে। এখন আমি যাব রান্না করতে। আজকে রান্না করব কতগুলো সবজি আমার ঘরে জানো ফ্রিজে পড়ে আছে, সেই সবজিগুলো দিয়ে একটা রেসিপি করব, মানে একটা লাবড়া বলতে পারো বা সবজি তরকারি যাই বলো, ওটা বানাবো। তো এতগুলো সবজি কাটতে হবে না, আমার টেনশন লাগছে। অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার এসে পড়বে। সকালে যেটা ব্রেকফাস্টটা ওটা খেয়ে একটু বেরোয়, এখানে কাজ টাজ করে টুকটাক করে দেন ঘরে আসে স্নান টান করে করে ভাতটা খেয়ে তারপরে আবার একবারে অফিসে যায়। তো আবার সন্ধ্যায় আসে, এসে চাটা খায়, এই আর কি। তো তোমাদের দাদাভাই এখন ওই যে এসে পড়বে। আমার রান্না এখনও হয়নি। আজকে ভাবছি কি রান্না, আর ফ্রিজটাও খারাপ হয়েছে, এই যে ফ্রিজটাও খারাপ হয়েছে, আমার না টেনশন লাগছে, সবজিগুলো পুরো নষ্টই হয়ে গেলো নাকি কাল রাতের থেকে। ফ্রিজে কাল রাতে একটু ডালও রেখেছিলাম, ভেবেছিলাম আজকের এই বেলায় ডাল করবো না, ডালটা দিয়ে আজকে চালিয়ে দিব। এখন ডালটাও নষ্ট হয়ে গেছে নাকি কিচ্ছু জানি না, আমি আর সকালে খুলিনি।
ছোট মাছ কাটা আর সবজি কাটা আমার কাছে খুব কঠিন।
অনেক রকমের সবজি অল্প অল্প করে বেঁচেছিল। যেহেতু আজকে ফ্রিজটা খারাপ হয়েছে, ভাবলাম সবগুলো সবজিকে বের করে নিয়ে একটা মিক্স ভেজ বানানো যাক। সবজিগুলো কাটতেও আমার অনেকটা সময় লেগে যাচ্ছিলো। এদিকে তোমাদের দাদাভাই এসে যাবে, রান্না করতে হবে। আর এই সবজি কাটাটা বড় না, তারপর আবার এগুলোকে মজিয়ে রান্না করতেও অনেকটা টাইম লেগে যায়। তো আমার না খুব ভালো লাগে এইভাবে অনেক সবজি দিয়ে লাবড়ার মতো যেটা হয় আর কি, আমার খুব পছন্দ। তোমাদের দাদা ভাইয়েরও।
রান্না কমপ্লিট করে এদিকে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়েছি। দেখো যতটুকু পেরেছি আমি আমার মতো করে করেছি। আর এখন কারেন্ট নেই। ফ্রিজটা যে পরিষ্কার করেছি এখন দেখবো কারেন্টটাই নেই, বুঝতে পারছি না ঠিক হলো কি না।
সবজিগুলো যখন কেটেছি মনে হয়েছে কত সবজি, আর রান্না করার পর যেন একদমই কমে গেছে। আর কালকের ডালটা ছিল, ওই ডালটা দিয়ে এই বেলাটা চলে যাবে।
খাওয়া দাওয়া শেষ করে জাস্ট একটু বসলাম। সারাদিন স্নান করে যে এই যে চুলটা বেঁধে নিই না, এই চুল বাঁধাটাই থাকে। আর এই যে সব কাজ শেষ করলাম, এখন একটু চুলটাকে খুললাম। আবার যখন বিকেলের কাজে লেগে পড়বো আবার চুলটাকে গুটিয়ে নেব। আর চুলটা ছাড়া থাকলে আমি খুব আনন্দ পাই, মানে আমার খুব ভালো লাগে। চুল বেঁধে রাখলে যেন আমার খুব অস্বস্তি লাগে। হ্যাঁ, সেটা তোমরা বলবে গরমের দিনে, গরমের দিনে চুলটা বেঁধে রাখি, কিন্তু ছাড়ার পর যে আমি একটা এরকম মানে চুলটাতে যে একটা রিল্যাক্স পাই, সেটা আমি বেঁধে রাখলে পাই না। হ্যাঁ, তো যাই হোক, ছেলের খাওয়া একদমই ভালো হয়নি, নিরামিষ সবজি ডাল খেতে খাবে না। তারপর আবার ওদেরকে, ও ছেলেকে আর মেয়েকে ডিমের অমলেট করে দিয়েছি। তোমাদের দাদাভাই আর আমি লেবু দিয়ে খুব ভালো খেয়েছি। আজ বিকেলে আবার একটা ইনভাইট আছে আমাদের, আমার ভাগ ভাগনার ঘরে, মানে আমার নাতি আর কি, আমার ভাগনার ছেলে, তোমার আমার বড় আমার ননাসের নাতি, ছেলের ঘরে নাতি, ওর আজকে জন্মদিন। তো ওই জন্মদিনে যাব বিকেলবেলা। সৃষ্টি আর ঋষি যাবে না, কেন কি সৃষ্টির এক্সাম চলছে একটা, তো সৃষ্টি যাবে না, ঋষি বলছে আমিও যাব না। আর আমিও ভাবলাম বাড়িটাতে পুরো একা থাকবে, মা তো নেই জানোই, তো আমি তাই ভাবলাম যে ছাড়ো, না গেলে নেই, আর আমরা দুজনেই যাব। এখন বাইরে গিয়ে কাপড়গুলো তুলবো। এখন বাজে ঘড়িতে কয়টা জানো? পৌনে চারটা। কাপড়গুলো তুলে নিয়ে একটু রেস্ট করতে না করতেই সন্ধ্যা লেগে যাবে। আর কি করার আছে, আর কিচ্ছু করার নেই গো বন্ধুরা।
চলে এসেছি আমার ডার্লিং এর birthday তে। রিয়ান প্রিয়াংশ ওর ভালো নাম আর নিকনেম রিয়ান। তোর birthday তে চলে এসেছি আর এসে খুবই ভালো লাগছিল, কিন্তু হ্যাঁ সৃষ্টি ঋষি যদি আসতো তাহলে আরও ভালো লাগতো। তো তোমাদের সাথে একটু ডেকোরেশনটা শেয়ার করলাম। আর কি বলবো, তোমরা birthday টা এনজয় করো আর রিয়ানকে অনেক অনেক ব্লেস করো। ওর এইট ইয়ার্সের birthday, ও যেন খুব ভালো মানুষের মতো মানুষ হয় আর হেলদি অ্যান্ড হ্যাপি থাকে, আশীর্বাদ করো। আর birthday টা তোমরাও একটু এনজয় করো ওদের সাথে করে। ছোট ছোট বাচ্চাগুলো কত আনন্দ করছে, এগুলো দেখলেই যেন মন ভালো হয়ে যায়, তাই না? চলো birthday টা এনজয় করো।
So do your laptop a favor and get the Caliber front open trolley now.
খুব সুন্দর একটি সন্ধ্যা উপভোগ করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো।
birthday বয়ের হুলুস তুলু দেখো, birthday বয় হুলুস তুলু করছে। আজকে কার birthday? এ কত ইয়ার্স এর? এইট ইয়ার্স এর birthday না? যাও এনজয় করো, এনজয় করো, birthday এনজয় করো, birthday এনজয় করো তুমি। বাই।